তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা, এই দেখো আহ কি অবস্থা, এদিকে দেখো কানে ফোড়া ফেটে কি জানি কদিন ধরে খুব ফোড়া নিয়ে যন্ত্রণায় ভুগছি, পুঁজ বেরোচ্ছে খুব কানে। পাছায় তো ফোড়া হয়েছে, ওষুধ খেয়েছি, প্রেশার পুরো নেই আমার, তো যন্ত্রণায় কষ্ট পেয়ে পেয়ে না আমি আর পারছি না নিতে। ও দেখছো আমার শরীরের কী অবস্থা, তোমরা ভাবছো আমি মিথ্যে কথা বলি? তোমরা নিজের চোখে দেখো বাবা কতটা রক্ত আর পুঁজ বেরোলো। দেখতেও পাচ্ছি না, কেউ যে একটু ফাটিয়ে দেবে সেরকম পর্যন্ত কেউ নেই। একা একা ফোন দেখে দেখে ভাবছি এরকম বড় হয়ে গেছে, তারপর শেষে ফটাস করে চাপ দিয়েছি, ফেটে এতটা রক্ত পুঁজ বেরোলো। আহ, খুব যন্ত্রণা করছে।